হ্যালো গাইস, যারা বেশি বেশি রাইড করতে ভালোবাসেন আর সেফটির কথা চিন্তা করেন, অনেকে কিন্তু চান শুধু পায়ের গার্ড কোনটা ভালো হবে, তাদের জন্য কার্বন গ্রাফিক্সের কিন্তু গার্ড নিয়ে চলে আসছি। এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, fully black carbon, red carbon, আর একটা হলো নিয়ন কার্বন। সো অনেকে গার্ড কিনেন ঠিকই, কিন্তু একটা বিড়ম্বনায় পড়েন যে পা ঠিক মতো ফোল্ড করা যায় না, মানে ভাঁজ করা যায় না, একটু আনইজি লাগে। এই গার্ডটা পরলে সবচেয়ে বড় বিষয়টা, আপনি যখন এটা পরবেন খুবই কমফোর্ট ফিল করবেন, আর এটা পরে রাইড করতে মানে একটা এক্সট্রা ফিল পাবেন। সো আমি একটা গার্ড আপনাদেরকে পরে দেখাচ্ছি, আমি রেড গার্ডটা পরে দেখাবো। গাইস এই যে দেখেন, আমি কিন্তু বিমারের লেগ গার্ডটা পরছি। দেখেন আমি যে পা ভাঁজ করতেছি, আমি কিন্তু কোনো প্রকার প্রবলেম ফেস করতেছি না। সো এই ধরনের চমৎকার লেগ গার্ডগুলো যারা কিনতে চাচ্ছেন, বিশেষ করে দেখেন কার্বন ফাইবার একটু ক্লোজ করে দেখেন কত সুন্দর লাগতেছে। সো এই কার্বন গ্রাফিক্সের কালার কিন্তু আবার বলে দিচ্ছি তিনটা, আমার যেটা পায়ে আছে রেড কার্বন, নিয়ন কার্বন, আর এই যে একটা খুলে রেখেছি ব্ল্যাক কার্বন। গার্ডগুলো আপনারা কিনতে পারছেন অনলি পঁচিশশো টাকা করে। সো নেওয়ার জন্য কি করতে হবে, জাস্ট স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে।